মহাঅষ্টমীর শুভেচ্ছা জানাই সকলকে। হ্যাঁ, লাইটিং দেখে বুঝতেই পারছেন কোথায় চলে এসেছি, সেই বিখ্যাত গড়িয়াহাট। আর গড়িয়াহাটের সেই বিখ্যাত বড় পুজো Ekdalia evergreen club, Singhi park আর হিন্দুস্তান পার্ক, এই তিনটে পুজোর মণ্ডপ আপনাদের দেখাবো এই ভিডিওয়ে। স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। পূজা মণ্ডপের বাইরে দেখতেই পাচ্ছেন দর্শনার্থীদের ঢল নেমেছে। পূজা মণ্ডপের ভেতরেও দেখুন শুধু রাশি রাশি লোকের ভিড়, সেরকম এখানে চমকপ্রদ লাইটিং, সবকিছু মিলিয়ে এই সন্ধ্যা জমজমাট। আর এখানের সবচেয়ে বড় পাওনা হলো থিমের প্যান্ডেল ছাড়াও দেখতে পেয়ে যাই এখানে সেই আমাদের চিরপরিচিত সাবেকি দেবী মায়ের মূর্তি, আর এখানের সেই বিখ্যাত ঝাড়বাতি, আর এখানে চন্দননগরের সেই বিশ্ববিখ্যাত লাইটিংও নজর কাড়ে সকলের। তার সাথে তো রয়েইছে এখানকার সুন্দর সুন্দর মার্কেট আশেপাশে, যেরকম অনেক ধরনের স্ন্যাক্স, খাবার দাবার সব কিছুই পেয়ে যাবেন এই এরিয়াতে। দক্ষিণ কলকাতার সেরা মণ্ডপগুলোর মধ্যে এই একডালিয়া এভারগ্রিন একটি। আর এখানে মানুষের ভিড় হয় বলাই যেতে পারে এখানকার সাবেকিয়ানার টানে। থিমের পুজো অনেক হয়, সেগুলো দেখতে অত্যন্ত সুন্দর হয়। এখানেও প্যান্ডেল থিমের ওপরেই বেস করে, কিন্তু এখানকার এই সাবেকি মূর্তি দেখে মন্ত্রমুগ্ধ হয়ে যাবেন সকলেই। আর এই আলো ঝলমলে পরিবেশ, এটা এক অনন্য মাত্রা যোগ করে দেয় এখানে। চন্দননগরের অপূর্ব লাইটিং এখানে শোভা পায়। দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড়। আর আরেকটা সুবিধেও এখানে হচ্ছে, এখানে আসলে আপনাকে লম্বা লাইনে দাঁড়াতে হবে না। এখানে সামনে এই যে চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন আর চারিদিকে লোকের ভিড়, আপনি সোজা ধীরে ধীরে এগিয়ে যাবেন মণ্ডপের মধ্যে আর সুন্দরভাবে দর্শন করে বেরিয়ে আসবেন আরেকটি গেট দিয়ে।
দেখতেই পাচ্ছেন এখানে প্যান্ডেলের উচ্চতা কতটা আর কত সুন্দর করে তৈরি করা হয়েছে। বাচ্চাদের চোখ বারবার চলে যাবে এই লাইটিং এর দিকে। কলকাতার দক্ষিণে অবস্থিত Ekdalia Evergreen Durga Puja এবার দর্শকদের মন্ত্রমুগ্ধ করছে তাদের অনন্য থিমের জন্য। অরুণাচলেশ্বরের মন্দিরের আদলে তৈরি, তামিলনাড়ুতে অবস্থিত শিবের জন্য উৎসর্গিত এই প্যান্ডেলে জীবন্ত মাপের মন্দিরের প্রতিলিপি তৈরি হয়েছে। আর রয়েছে প্রচুর খোদাই করা নিখুঁত শিলালিপি, টাওয়ারিং এক গোপুরাম আর ঝলমলে এখানকার সেই ঝাড়বাতি। সবকিছু দর্শকদের তীর্থযাত্রার কথা মনে করিয়ে দেবে। কুমারটুলি শিল্পী তৈরি করেছেন ক্লাসিক্যাল বাংলার রীতিতে মা দুর্গার অতি সুন্দর প্রতিমা, যার উচ্চতা 26 ফুট। আর প্রতিমার এই অনন্য শোভা আর আলো ঝলমলে পরিবেশ সবকিছু মিলিয়ে আপনাকে দেবে এক আলাদাই অভিজ্ঞতা। 82 বছরের ঐতিহ্য বজায় রেখে Ekdalia Evergreen এবারেও দর্শনার্থীদের লক্ষাধিক ভিড় আকর্ষণ করছে। সুন্দর আলোকসজ্জা, থিমেটিক গেট আর ব্যস্ত গড়িয়াহাট এলাকার প্রাণবন্ত পরিবেশ দর্শকদের মুগ্ধ করছে। শুধু দর্শনীয় নয়, কমিটি সামাজিক উদ্যোগও চালাচ্ছে। রক্তদান শিবির, বিনামূল্যে চিকিৎসা পরিষেবা আর এই সুন্দর এভারগ্রিন পুজোর চমক দেখতে আপনাকে চলেই আসতে হবে এই গড়িয়াহাটের মোড়ে। এরকম আরও ঐতিহ্যবাহী দুর্গাপুজোর কাহিনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Ekdalia Evergreen ক্লাবের পুজো দেখার পর সোজা রাস্তা ক্রস করে এগিয়ে গেলাম সিংহী পার্কের দিকে। এখানেও সেই চিরপরিচিত লাইটিং, অপূর্ব সেই আলোকসজ্জা আর সাবেকিয়ানায় মোড়া সেই সুন্দর মূর্তি। দুর্গা মায়ের আগমনে মেতে উঠেছে 8 থেকে 80 সবাই।
মহাষ্টমী তো হয়েই গেছে, আর বাকি সময়টা সবাই প্যান্ডেল হপিং করে ঠাকুর ঘুরে ঘুরে দেখেই কাটিয়ে দিতে চায়। দক্ষিণ কলকাতার সিংহী পার্ক সার্বজনীন দুর্গাপূজা কমিটি এবছর ৮৪তম বর্ষে পা দিল। এবারের থিম নবচেতনায় অকাল বোধন। মণ্ডপ ভাবনায় আছেন শিল্পী সুদীপ্ত মাইতি, প্রতিমা শিল্পী ভাস্কর শ্রী প্রদীপ রুদ্রপাল, আর আবহ সঙ্গীতের দায়িত্বে রয়েছেন পণ্ডিত শুভেন চট্টোপাধ্যায়। সিংহী পার্ক কমিটি এবারের থিম তুলে ধরেছে রামচন্দ্রের দুর্গাপুজোর প্রেক্ষাপট। শিবভক্ত রাবণকে বিনাশ করতে রামচন্দ্র অকালে দেবী দুর্গার বন্দনা করেছেন। রাবণের 10 মাথা 10 রকমের বিদ্যার প্রতীক, 6টি শাস্ত্র ও 4টি বেদ। আবার এই একই 10 মাথা কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, দুর্বুদ্ধি, দুষ্কর্মের ইচ্ছা, দুষ্কর্মের চিন্তা ও অহংকারের প্রতীক। শ্রীরামচন্দ্রের চরিত্র মানুষের সঠিক চিন্তা ও ন্যায়ের প্রতীক। এবারের কমিটি এখানে ইকো ফ্রেন্ডলি জিনিসপত্র ব্যবহার করেছেন এই মণ্ডপে, যেরকম বাঁশের কঞ্চি, বেত, টিস্যু পেপার ইত্যাদি। ছোটদের আকর্ষণ করবে এখানের চন্দননগরের সেই সুন্দর আলোকসজ্জা। বিশাল রাবণ মূর্তির মাধ্যমে বোঝানো হয়েছে একজন জ্ঞানী ও শক্তিমান মানুষেরও চারিত্রিক ত্রুটি ও অশুভ চিন্তা শক্তির কারণে বিনাশ ঘটতে পারে। সিংহী পার্ক থেকে বেরিয়ে কিছুটা গিয়ে ডান দিকে গেলেই আপনি এই হিন্দুস্তান ক্লাবের পুজো দেখতে পাবেন। আর এখানে চোখ কাড়বে আপনার অপূর্ব এই আলোকসজ্জা। আলোকসজ্জা কিন্তু এখানে একটু আলাদা রকম, দেখতেই পারছেন মাথার ওপর থেকে সাইড পুরোটাই যেন আলোয় ঢেকে দেওয়া হয়েছে। অপূর্ব সুন্দর দেখতে লাগছে। এখানকার এই আলোকসজ্জা কিন্তু এখানের বিশেষ আকর্ষণ। এখানেও রয়েছে মানুষের ভিড় আর অপূর্ব মণ্ডপ সজ্জা আর সাবেকি দেবী প্রতিমা তো রয়েছেই।
কলকাতায় চারিদিকে অভিনব থিমের মাঝে এরকম সাবেকি প্রতিমার সাবেকি মণ্ডপ দেখতে সবারই ভালো লাগে। এই যে ঢুকে পড়েছি মণ্ডপের মধ্যে, দেখুন চোখ ধাঁধানো এখানকার এই মণ্ডপের ডিজাইন। আপনি যেই দিকেই দেখবেন সেই দিকেই আপনার চোখ যেন স্থির হয়ে যাবে। বোঝাই যাচ্ছে বেশ অনেক দিন ধরে কারিগররা এখানে এই সূক্ষ্মভাবে ফুটিয়ে তুলেছেন এখানকার এই শিল্পকলা। প্যান্ডেলের ওপরের দিকে সিলিংয়ের কারুকার্য দেখুন, কি অপূর্ব সুন্দর। এবারে আমরা দর্শন করব এখানকার দেবী প্রতিমার। অপূর্ব সুন্দর এখানে মায়ের এই রূপ। আর দর্শনার্থীদের ঢল নেমেছে কত দেখতেই পাচ্ছেন। মণ্ডপ জুড়ে রাশি রাশি মানুষের ভিড়। আপনাদের আজকে এই যে মণ্ডপগুলো দেখালাম, এর মধ্যে কোনটা সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অষ্টমী হয়ে গেছে তো কি হয়েছে, নবমী এখনো বাকি রয়েছে। আপনারা চাইলে এই মণ্ডপগুলো ঘুরে আসতেই পারেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।